সশক্তিকরণ জনজাতি, সশক্তিকরণ Tripura, এই স্লোগানকে সামনে রেখে জনজাতি মোর্চা Tripura প্রদেশের উদ্যোগে রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস, মন্ত্রী বিকাশ দেববর্মা, বিধায়ক প্রমোদ রিয়াং সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, জনজাতি মোর্চার নেতৃত্ব, এমডিসি, জনজাতি বিধায়ক, বিধায়িকা সকলে সম্মিলিতভাবে এই দিনে সভার আয়োজন করেছে। সভার মূল উদ্দেশ্য হল বিজেপি সরকার প্রতিষ্ঠার পর জনজাতি এলাকার উন্নয়নে কী কী কাজ করেছে সেইগুলি মানুষের সামনে তুলে ধরা। আগামী দিনে জেলা স্তরে, মণ্ডল স্তরে এই ধরনের সভা করা হবে। পাশাপাশি তিনি জনজাতিদের কল্যাণে কেন্দ্র ও রাজ্য সরকার কী কী কাজ করেছে সে বিষয়ে বিস্তারিত তুলে ধরেন।
আমিও বিশ্বাস করি এই এম্পাওয়ারিং জনজাতি আর এম্পাওয়ারিং Tripura, এই যে শব্দ দুটো এখানে লেখা হয়েছে, আমিও বিশ্বাস করি ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি হিসাবে এবং আমাদের আমি রাজ্যসভার এমপি হিসাবে আমি এই কথাটার বাস্তবিকতা আমি জানি। জনজাতি বিকাশ যদি না হয় এই রাজ্যের উন্নয়ন সম্ভব নয়, সেটা আমাদের ভারতীয় জনতা পার্টির ইতিহাসেই লেখা রয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.